উনি তো বলেছিলেন কোর্টে দাঁড়াতে হলে গিয়ে আমি কোর্টে বলবো। কোথায় গেল বাবু? আসেনি, দাঁড়াও, এই তো সবে শুরু, সামনে থেকে গুরু।
আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে। কোর্টে যাবে আমার বিরুদ্ধে, যাও, কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো যে একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা আমি দায়িত্ব নিয়ে।
পরবর্তীতে দরকার লাগলে প্রিজন ভ্যানে তুলে নিয়ে আসবে, বড় গাড়ি করে তুলে নিয়ে আসবে কোর্ট অর্ডারে। এই কোর্ট না তো অন্য কোর্ট, উনাকে কোর্টে আমি আনবই। বিজেপি বলছে ডাইরেক্ট মেরে দেবো, আর তৃণমূল একটু হাত পা বেঁধে মারবে। এক বিধায়ককে যদি আটকাতে হিমশিম খেয়ে যায় একটা সরকার, যদি দশটা আপনারা পাঠান, যদি আমি একজন জঙ্গি হই তাহলে বিধানসভা স্পিকার স্যার আমাকে ঢুকতে দিচ্ছে কেন? যদি আমি একজন অসামাজিক দেশদ্রোহী কাজের সাথে যুক্ত থাকি, পুলিশ মন্ত্রী আমাকে অ্যারেস্ট করছে না কেন?
আপনি বলেছিলেন আঠাশ তারিখে কোর্টে আসবেন শওকত, আপনাকে জঙ্গি বলেছে, কি বলবেন?
উনি তো বলেছিলেন কোর্টে দাঁড়াতে হলে গিয়ে আমি কোর্টে বলবো। কোথায় গেল বাবু? আসেনি, দাঁড়াও, এই তো সবে শুরু, সামনে থেকে গুরু, আসতে ওনাকে কোর্টে হবে। এই কোর্ট না তো অন্য কোর্ট, ওনাকে কোর্টে আমি আনবই, এটা মাথায় রাখবেন। কোর্টে ওনাকে আমি আনবো। এনেছিলাম বিগত দিনে, বলেছিলাম আগামী দিনেও আনবো, এটা মাথায় রাখবেন। উনি তো কোর্টের ঊর্ধ্বে নয়, মাননীয় যারা বিচারপতিরা আছে দেখুক, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি সব মানে আমি আমি তাকে অনুরোধ করব, মানে একটা বলছি তাদের মিডিয়ার মাধ্যমে সবাই দেখুক এটা, যে তৃণমূলের একজন বিধায়ক নিজেকে কোর্টের ঊর্ধ্বে মনে করে, বিচার ব্যবস্থার ঊর্ধ্বে নিজেকে মনে করে। কোর্ট ডেকেছে, আসছে না। পরবর্তীতে দরকার লাগলে প্রিজন ভ্যানে তুলে নিয়ে আসবে, বড় গাড়ি করে তুলে নিয়ে আসবে কোর্ট অর্ডারে। অপেক্ষা করুন, অপেক্ষা করুন,
না, আপনি আপনি বলছেন যে প্রিজন ভ্যানে তুলে নিয়ে আসবেন,
আমি আসতে পারবো, আমার ক্ষমতা নেই।
মানে আপনি বলছেন আইন নিয়ে আসবে, কিন্তু ভাঙড়ে আমরা পঞ্চায়েতে দেখলাম যে নজন উভয় দলের মানুষ মারা গেল, সেই দলের আসামিগুলো কোথায়?
হুম,
ভাঙড়ে যে এত গন্ডগোল হলো সেইগুলো আসামি কোথায়?
কোর্টে
ভাঙড়ে যে এত মানে ভোটে রিগিং হলো, ছাপ্পা হলো, বললো যারা জিতেছে তারা জিতেনি। সেই
দেখুন ব্যাপারটা হচ্ছে আইন বিচার ব্যবস্থা তো আমি চালাচ্ছি না, বিচার ব্যবস্থা চালাচ্ছে বিচারকরা, এবং পর্যাপ্ত পরিমাণে হাইকোর্টে অ্যাডভোকেট এই আপনার জাজেসও নাই। আপনি দেখেছেন পশ্চিমবাংলা হাই মানে কলকাতা হাইকোর্টে প্রায় চল্লিশ শতাংশ বিচারপতি নাই। ফলে স্পিড আপের ক্ষেত্রে হচ্ছে, মামলা চলছে, চলবে। আর অনেক ক্ষেত্রে একটু তো এদিক সেদিক হচ্ছে, আপনি বুঝতেই পারছেন ডেটের ক্ষেত্রে। তারপরেও বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচার ব্যবস্থার মাধ্যমে বুঝে নেব। উনি বলেছিলেন দরকার লাগলে কোর্টে উঠে বলবো ওই আমার সম্পর্কে যে কথা, তো কোর্টে এসে আসতে পারে উনি পালিয়ে বেরিয়েছেন। এর জবাবটা ওনাকে কোর্টে আসিয়ে নেবো, আমি কোর্টের মাধ্যমে ওনার কাছ থেকে জবাব নেব।
আপনি বলছেন কোর্টের মাধ্যমে জবাব দেবেন। আপনি শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছেন, শওকত মোল্লা কোন এক সভা থেকে আপনাকে জঙ্গি বলেছে, কিন্তু আবার শওকত মোল্লাকে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও শওকত মোল্লাকে জঙ্গি বলেছেন। আপনি যখন শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছেন, ঠিক শওকত মোল্লা আবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করেছেন। কি হচ্ছেটা কি?
দেখুন, শওকত বাবুর সম্মানে আঘাত লেগেছে শুভেন্দু অধিকারী মহাশয়ের বক্তব্যটাকে, সেই জন্য শওকত বাবু আইনের দ্বারস্থ হয়েছে। শওকত বাবুর মন্তব্য আমাকে আঘাত লেগেছে, আমার ডিগনিটিতে আঘাত লেগেছে, শুধু আমার নয় স্পিকার স্যারকেও আঘাত দিয়েছে, রাষ্ট্রের রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আঘাত করেছে। যদি আমি একজন জঙ্গি হই তাহলে বিধানসভায় স্পিকার স্যার আমাকে ঢুকতে দিচ্ছে কেন? যদি আমি একজন অসামাজিক দেশদ্রোহী কাজের সাথে যুক্ত থাকি, পুলিশ মন্ত্রী আমাকে অ্যারেস্ট করছে না কেন? এতজনকে আঘাত দিয়েছে, ওনারা কি ব্যবস্থা গ্রহণ করে বলতে পারবো না, আমি ব্যবস্থা গ্রহণ করবো, ওই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি। আর শওকত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওটা আমি বলছি, একশো বার বলবো, তাতে যদি আমার নামে কিছু নোটিশ পাঠাতে পারি পাঠাতে পারবো।
তিনি বলছেন তো এর মানে জানেন না
আঠাশ আঠাশ তারিখে আসার কথা বলেছিলাম, আঠাশ তারিখে আসেনি,
তাহলে আপনি মানটা বলে দেন not criminal.
কুখ্যাত, আমি এতটুকু বলে দিয়েছি। আর ক্রিমিনাল মানেটা বলবো,
তিনি
আচ্ছা, একটু অন্য প্রশ্নে আসি আমরা। সামনে ছাব্বিশেই একদম লোকসভা বিধানসভা ভোট। আপনি বলেছেন ছাব্বিশে বড় ভাইজান অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান ব্রিগেডের সভা করবেন, খুব ভালো কথা। কিন্তু সামনে যে ছাব্বিশে ভোট, সেই ভোটের প্রস্তুতি আপনারা কেমন ভাবে নিচ্ছেন? সংযুক্ত মোর্চা থাকবে না আপনারা এককভাবে লড়বেন? সেইটা যদি আমাদের দর্শকদের জন্য একটু খুলে বলেন।
আমরা সবসময় চাই পশ্চিমবাংলা থেকে বিজেপি এবং তৃণমূলকে হারানো, আমাদের প্রধান লক্ষ্য। দুটো শক্তিকে একসাথে হারাতে হবে, কারণ এই দুটো শক্তি মিলেমিশে চলছে। যেভাবে আরজিকরের ঘটনাটা আপনারা দেখলেন, সিবিআইয়ের হাতে তদন্তভার ছিল, সিবিআই কি করেছে, আর সিবিআই কে পরিচালনার দায়িত্ব কার আছে? কেন্দ্রের বিজেপি সরকারের। কি একটা মিলেমিশে চলছে, এটা না একাধিক চাকরি চুরি থেকে শুরু করে এক একটার পর একটা জামিন পেয়ে যাচ্ছে, হ্যান ত্যান, শুধু এভিডেন্স দিতে পারছে না, ট্যাম্পারিং হচ্ছে, এইসব অনেক অভিযোগ আছে। কালীঘাটের কাকুর ভয়েস টেস্টের স্যাম্পেল আপনার রিপোর্ট এখনো জমা হলো কি হলো না, সব আপনারা জানেন। আমরা চাই এই রাজ্য থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে। বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য যে সমস্ত অবিজেপি ও তৃণমূল শক্তিগুলো ঐক্যবদ্ধ হতে চাইছে তাদের প্রত্যেককে আমরা আহ্বান করছি, প্রত্যেকের কাছে আমরাও যাচ্ছি, যে তাদেরকে বলছি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করবো দু হাজার ছাব্বিশে, যাতে দুশো চুরানব্বইটা সিটে বিজেপি এবং তৃণমূলকে নীল করা যায়, সেই জন্য আমরা লড়াই করবো। এবার কেউ যদি আমার এর মধ্যে মনে করে নিজে আমি সব সর্বেশ্বর বা আমি বাকিগুলোকে কন্ট্রোল করব, সেটাও ভুল হবে। আর যার যেমন শক্তি আছে তাদেরকে সম্মান কেউ যদি না দিতে চায় সেটাও ভুল হবে। আমরা তার যেরকম শক্তি আছে সেই শক্তি বজায় রেখে তার যথাযথ সম্মান দিয়ে আমরা চাইছি যে বৃহত্তর একটা জোট তৈরি হোক বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে।
এর আগে তো একুশে বিধানসভায় আপনারা জোট করেছিলেন, সেখানে সিপিএম কংগ্রেস আপনাদের উপরে দোষ দিয়েছিল যে আইএসবির সঙ্গে জোট করেছি বলে আমরা নীল হয়ে গেছি।
এখন ভাবুক ওরা ওনারা কি করবে।
দিল্লির আলাদা ছবি দেখা যাচ্ছে, সেখানে কংগ্রেস আলাদাভাবে লড়ছে, আলাদা আলাদা লড়ছে, কি বলেন?
ওখানে বিজেপির সি টিম বি টিম আর কি হয় না, শুধু পশ্চিমবাংলাতে আইএসএফ হয়, মিম হয়, তারপরে ডাব্লিউপিআই, আরো যে সমস্ত পার্টিগুলো আছে, তারা নাকি আলাদা লড়াই করলে, তারা নাকি তাদের হকের লড়াই করলে এরা জোট হয়ে যায়। কারা বলে এই কথাগুলো? তৃণমূলের চামচা কিছু আছে শিখিয়ে দেওয়া, আর কিছু মৌলী সাহেব গোছের আছে মুসলমানের। তাছাড়া কে বলে? একবারের জন্য বলছে না তো। গোয়াতে গিয়ে মমতা ব্যানার্জির দল কি করতে গিয়েছিল? ওখানে গিয়ে লক্ষ্মীর ভান্ডার কত পাঁচ হাজার না কত টাকা করে দেবে বলেছিল, কি করতে বলেছিল? ওখানে ওখানে হয়নি। বিভিন্ন জায়গায় ত্রিপুরা ঝাড়খণ্ডে গতবারে নির্বাচনে গিয়ে কি করেছিল? ভোট কেটে কাকে সুযোগিতা করতে, এই কোনো আলোচনা হয়নি। যখন হকের লড়াইয়ের কথা বলা হয় তখন নাকি বিজেপির বি টিম বলে দেখে দেওয়া হয়। এখানে আপনার এতে উত্তরপ্রদেশে মায়াবতীর দল মাঝে মধ্যে কি করে, আপনার পাঞ্জাবে দেখলাম আমরা আপ আর কংগ্রেস, এই এই বিয়া দিল্লি নির্বাচনে কি দেখছি আমরা, এ নিয়ে কারো কথা নেই। আর যখন সমস্যা হবে তখন উত্তরপ্রদেশে বাঙালিদেরকে ধরে ধরে পুলিশে ভরে দিচ্ছে, ভাইজান একটু দেখুন না। আরে মমতা ব্যানার্জিকে তুমি তো সিএম বানিয়েছো, উড়িষ্যায় বাঙালিদেরকে ধরে পিটছে, ভাইজান একটু দেখুন না। আরে দেখবো, একশো বার দেখবো, কিন্তু কাকে আপনারা গদিতে বসিয়েছেন একটু ভাবতে হবে। আর আমাদেরকে যখন আমরা ভোটের কাছে দাঁড়াই, কিছু মানুষ ওদের মাথা খেয়ে নেয়। তাই বলবো দু হাজার ছাব্বিশের কথা মাথায় রাখুন। দলিত আদিবাসী মুসলমানদের উদ্দেশ্যে বলছি আমি, এক বিধায়ককে যদি আটকাতে হিমশিম খেয়ে যায় একটা সরকার, যদি দশটা আপনারা পাঠান, অন্যায় করতে সরকার দুবার ভাববে। পুলিশ কাস্টডিতে পিটিয়ে মেরে দিচ্ছে না, মারা বন্ধ হয়ে যাবে। কুচবিহারে মুসলিম মহিলার বাড়িতে ঢুকে এমন মার মেরেছে, আমার মাকে পিটিয়ে মেরে দিল, কোনো কথা নেই। ভুয়ো এনকাউন্টার আমি মনে করছি, বিচার বিভাগীয় তদন্ত হলে সত্য ধরা পড়ে যাবে। সাজ্জাক আলমকে মেরে দিল, কোনো বিচার নেই, কোনো কথা নাই। হাইকোর্ট রায় দিয়েছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, কিন্তু ওই রায়ের আগে পর্যন্ত যারা ওবিসি সার্টিফিকেট যারা নিয়েছেন প্রত্যেকের বৈধতা তাদের তাদের সার্টিফিকেটটা বৈধ আছে। এনসিএল নিতে গিয়ে এত হ্যারাসমেন্ট হতে হচ্ছে। মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বলে দিল যে এনসিএল সবাইকে দিয়ে দিতে হবে, কিন্তু দেখুন বিভিন্ন এসডি অফিসগুলোতে গিয়ে কিভাবে তাদের সমস্যা হতে হচ্ছে, সেই নিয়ে কথা নেই। আর এই কথা বলতে গেলে নাকি বিজেপির আমরা বি টিম হয়ে যাচ্ছি। বাংলার মানুষকে বলবো বুঝুন, বাংলার মুসলমানদেরকে আমি স্পেশালি বলছি, একটু বোঝার চেষ্টা করুন যে কোন জায়গায় আপনার ক্ষতি হচ্ছে। বিজেপি বলছে ডাইরেক্ট মেরে দেবো, আর তৃণমূল একটু হাত পা বেঁধে মারবে। একটু ভাবার সময় এসেছে, ভাবতে হবে। হাত পা খোলা থাকলে লড়ে নিতে পারবেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে পেনের খোঁচা দিয়ে, আর হাত পা বেঁধে দিলে আর পেন চালাতে পারবেন না। তৃণমূল হাত পা বেঁধে আপনাদেরকে এইরকম ধ্বংস করার চেষ্টা করছে, বিজেপি যেটা সরাসরি করছে। মুদ্রার এপিঠ আর ওপিঠ, তৃণমূল আর বিজেপি আলাদা কিছু নয়। এদের টিকি বাঁধা আছে কোথায়? নাগপুরে। সুতরাং ভাবার সময় এসেছে যে দু হাজার ছাব্বিশে দশটা নওশাদ সিদ্দিকী আমাদেরকে বিধানসভায় পাঠাতে হবে। দশটা নওশাদ সিদ্দিকী বিধানসভায় পাঠালে সরকার অনৈতিক কাজ করা বন্ধ হয়ে যাবে, মাদ্রাসায় টিচার এসে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টিচার যাবে, হসপিটালে ডক্টর যাবে, দুর্নীতিগুলো বন্ধ হবে। আর না হলে ওই সাতাত্তরটা বিজেপি নিয়েও কিচ্ছু লাভ হবে না।
আপনি বলছেন দশটা নওশাদ সিদ্দিকী, যদি দশ জায়গায় আপনারা যেতেন, এই আসার মতো তো সে আবার অন্য দলে চলে যেতে পারে। আপনি পিছনে ফিরে দেখবেন শূন্য করতে শূন্য, হাতে শুধু নওশাদ।
না, আপনি কথাটা ঠিকই বলেছেন, তো নওশাদ সিদ্দিকী তো যায়নি, নওশাদ সিদ্দিকী তো যায়নি। এখন মানুষ যাবে, মানুষ মানুষের উপরে ভরসা করতে হবে। এই যে আপনি এখানে আমাকে ইন্টারভিউ নিচ্ছেন, আমার সিকিউরিটি আপনাকে কি এখানে সিকিউরিটিটা আছে কি? আপনি তো আমাকে মেরে দিতে পারেন এখন, কিন্তু ভরসা আপনাকে করছি বলি তো, আমি অ্যালাউ করেছি বলি তো আমার সিকিউরিটি আপনাকে ছেড়েছি। তো মানুষকে ভরসা করতে হবে, বেইমানি কেউ করতে পারে আর কেউ ভরসা রাখবে, পজিটিভ নেবেন। তবে হ্যাঁ তবে হ্যাঁ একটা কথা বলি, আমরা রাজনৈতিকভাবে নবীন, কিছু কৌশল আমরা আগামী দিনের জন্য আনছি, কিছু কৌশল আমরা আগামী দিনের জন্য আনছি, যেটা কমিটমেন্ট করবে সেখানেই তাকে আর দাঁড় করিয়ে রেখে দেবো।
একুশে আপনি কত ভোটে,
সেই কৌশলটা আমরা নবীন বলে করতে উঠতে পারিনি, এখন নিয়ে আসছি।
একুশ সালে আপনি কত ভোটে ভাঙড় থেকে জিতেছিলেন?
ছাব্বিশ হাজার সামথিং,
আচ্ছা, এবারে যে ছাব্বিশের যে বিধানসভা ভোট আসতে চলেছে, সেই জায়গায় আপনি কি শক্তি ক্ষয় হয়েছে না মনে মনে করছেন যে ছাব্বিশের লড়াইটা টাফ হবে?
ছাব্বিশে আরো বেশি ভোটে জিতবো যদি আমাকে দল পারমিশন দেয় ওখানে দাঁড়াতে, আরো বেশি ভোটে জিতবো। একুশে মিথ্যাচার করা হয়েছিল, বিজেপি চলে আসবে হ্যান ত্যান, বিজেপির দালাল হ্যান ত্যান করেছিল। আর এখন ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষ হাত কামড়াচ্ছে যে আইএসএফ কে আরো দশটা জিতাতে পারতাম। বলছি তো মানুষ ওয়াকাফ বোর্ড নিয়ে অনেক চিৎকার করছে রাজপথে, বিধানসভার মধ্যে ওয়াকাফ বোর্ড নিয়ে না চৌধুরী সাহেব না হাকিম সাহেবকে একটাও তিনি কথা বললেন না কেন? এই প্রশ্ন তো মানুষ বুঝতে পারছে।
জেসিবি তো পাস হয়ে
হ্যাঁ হ্যাঁ লড়াইয়ের জায়গাতে কথা বলছে না কেন? এখন আরো বেশি মানুষ ভোট দেবে। হ্যাঁ, এটা আপনি অস্বীকার করবো না, কিছু মানুষকে ভয় দেখিয়ে চুপ করে রেখেছে, ভাই ভোটটা তো তারা দেবে, সে ভোটে দেওয়ার রাস্তা আমাদের তৈরি করব।
আমরা তো দেখেছি ভোট দেওয়ার সময় তার টেপ লাগিয়ে দেওয়া হয়, তাদের দাঁড় করিয়ে দিয়ে ভোট অন্য জনের।
অনেক অনেক নোংরামি হয়, নোংরামিটা বন্ধ করব।
রাষ্ট্রপতি শাসন হলে ভালো হয় না?
রাষ্ট্রপতি শাসন আর বলছি না, সময়ের সাথে বিষয়টা বলবো।
ঠিক আছে।